আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে এসেছি ফরিদপুর জেলার নগরকান্দা উপজেলার তালমা বাজারে। বাজারটি প্রতি সোমবার এবং বৃহস্পতিবার সকাল সাতটা থেকে, বিশেষ করে চারার বাজারটা সারাদিনই থাকে। আমরা দেখব চারার বাজার দর। একটা বিষয় আমাদের নজরে এসেছে, আপনারা অনেকে বলেছেন যে আমাদের একটা নাম্বার দেওয়া আছে, এর মাধ্যমে যখন আপনারা চারা নেওয়ার জন্য যোগাযোগ করতে বলে চান তখন এই চারার দাম একটু বেশি বলে। তার কাছে আমরা জানতে চেয়েছি এবং সে বলছে যে আসলে চারাটা যখন সে সংগ্রহ করে অনেক সময় কৃষক হাত বদলের মাধ্যমে চারাটার দাম বেড়ে যায়। আমরা যখন দেখাই এক টাকা, দুই টাকা, তিন টাকা, চার টাকা, বা সে যখন আসে বা আপনারা যখন তার কাছে চারার কথা বলেন, বাজারে আসলে দেখা যায় কয়েকটা হাত বদল হওয়ার কারণে চারাটা এই দামে আর থাকে না। একটা বিষয় এখান থেকে যে এই বাজারটা সাধারণত প্রত্যন্ত অঞ্চলে, এখান থেকে চারা আমাদের সাধারণত ভাঙা গোল চত্বর বা ভাঙা স্ট্যান্ডে গিয়ে চারাটা সরবরাহ করতে হয়। এখানে বাসের একটা ব্যাপার আছে, আবার টাকার একটা ব্যাপার আছে। এই কারণে এই ঝামেলায় আমরা অনেকে রিকোয়েস্ট করছি, আপনাদের রিকোয়েস্টের প্রেক্ষিতে কিন্তু আমরা বিষয়টা গুরুত্ব দিচ্ছি। অনেকেই অনেকেই বলছি কিন্তু তারা কে ঝামেলায় যেতে চায় না। কৃষক ভাইদের সাথে কথা বলছি কিন্তু তারা এই এখন বর্তমানে তারা অনেকে বুঝে না বা কোথা থেকে কোন বাসে দিতে হবে এটা বুঝে না, এই কারণে তারা এই ঝামেলায় যেতে চায় না। এই কারণেই চারার দামটা একটু বেশি পড়ে যায়। প্রিয় দর্শক, আমরা চারার বাজার দর দেখবো, আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এখানে চারা আজকে বাজারে চারার আমদানি কম এবং সেই অনুযায়ী একটু চাহিদা বেশি মনে হচ্ছে। আমরা ভাইদের সাথে কথা বলি চারার কেমন দাম হইতেছে আজকে।
চারা চারা হলো ওই যে লোকের, এই লোকের।
চারাটা কার ভাই?
কি ভাই,
কি জাতের চারা এটা?
এটা হলো সুপার কিং।
Super king. দাম দর হয়েছে
চার টাকা করে মোটা কবা লাগছে, চারটা মোটা
চার টাকা মোটা বলতে লাগছে। চারাগুলো আসলে আটি মোটা, চারাগুলো ভালো, চার টাকা আটি বলতেছে। আপনি চাইছেন কত?
দশ টাকা করে চাওয়া লাগছে, দশটা
হ্যাঁ, দশ টাকা চাইছে। আজকে বাজারে চারার আমদানি একটু কম, তাই সেই অনুযায়ী চাহিদা একটু বেশি। গত দিনের তুলনায় আমরা চাহিদা একটু বেশি দেখতেছি। চার টাকা করে বলছে, আপনি দেন নাই এখনো।
বলছে চারটা না, এখন দেই নেই, দেই যদি ভাই।
আমরা আরো আরো দু একজন কৃষকের সাথে কথা বলে দেখি যে কেমন দাম দর আছে। কি জাতের চারা এটা?
এটা হলো সুপার কিং।
Super king. দাম হয়েছে কত করে দাম হলো?
হ্যাঁ, দাম হইতেছে ছয় টাকা করে হইতেছে।
ছয় টাকা করে দাম হয়েছে। আপনি চাইছেন কত?
আমি চাইছি দশ টাকা।
দশ টাকা। ছয় টাকা করে দাম হয়েছে। তার মানে আজকে চাহিদা চাহিদা চারা চাহিদা একটু বেশি, চারার সরবরাহ বাজারে একটু আমদানি কম। এই চারাটা কার দাম হয়েছে? কি জাতের চারা এটা?
এটা হলো আপনার metal metal
Metal metal metal চারা। কেমন দাম হলো এটা?
এটা পাঁচ টাকা ছয় টাকা করে দাম হইতেছে।
পাঁচ টাকা ছয় টাকা দাম। তার মানে গত কয়েকদিনের তুলনায় একটু চাহিদা বেশি, একটু দাম বেশি।
একটু উন্নত, একটু উন্নত। হ্যাঁ, একটু
আটিগুলো কিন্তু খুব একটা বড় না, আটিগুলো ছোট ছোট বা মিডিয়াম সাইজের আটি, পাঁচ টাকা করে দাম হয়েছে। আমরা আর একটু কথা বলি। ভালো আছেন? কি জাতের চারা এটা?
Super king.
Super king. দাম হয়েছে কত?
আড়াই টাকা তিন টাকা।
আড়াই টাকা তিন টাকা। চারা টাকার
চারা আমার।
আপনার কি জাতের চারা এটা?
হ্যাঁ, এটা হলো সুপার কিং।
Super king. দাম হয়েছে?
হ্যাঁ, চারশো টাকা তিন বস্তা।
কত দাম হইলো?
মোটা বস্তা কইছে, মোটা নাই।
ও বস্তা বস্তা অনুযায়ী দাম হয়েছে। আসলে উনি আর ক্লিয়ার। এক বস্তায় কয় কেজি হবে?
হ্যাঁ, মোটা আছে হলো দুইশো দশ মোটা।
এক বস্তায় কয় মোটা আছে? এক এক বস্তায় চার বস্তা, তিন বস্তায়, তিন বস্তায় কত দাম হয়েছে?
না, তিন বস্তায়, তিন বস্তায় চারশো।
চারশো। আমার ভাই একটা চারা নিয়ে আসছে। কি জাতের চারা এটা?
এটা সুপার কিং।
Super king.
হ্যাঁ
চারাগুলো অত্যন্ত সতেজ এবং সুস্থ সবল মনে হয়েছে, ভালো মানের চারা এবং আটিগুলো ভালো।
হ্যাঁ, দাম আছে ভাই পাঁচ টাকা ছয় টাকা।
দাম হয়েছে কত? পাঁচ টাকা ছয় টাকা করে দাম হয়েছে।
হ্যাঁ, আমি চাইছি দশ টাকা মোড়া।
আপনি চাইছেন কত? ভাই দশ টাকা করে চাইছে, পাঁচ টাকা ছয় টাকা করে দাম বলছে, এখনো ভাই দেয় নাই। এত ভাই দেখতেছে আর একটু দাম বাড়ে কিনা। আমরা আর দুই একটা চারা দেখাই দিচ্ছি। একটা চারা কথা বলি। চারাটা কি আপনি কাকা কিনলেন না বিক্রি করলেন?
বিক্রি করলাম পাঁচ টাকা করে।
কত করে বিক্রি করলেন? পাঁচ টাকা করে বিক্রি হয়েছে। হ্যাঁ, কাকা বিক্রি করে দিছে। চারাটা মিডিয়াম কোয়ালিটি চারা, চারা কিন্তু খুব একটা মোটা না, ওই আগে একটা চারা দেখলাম সেই অনুযায়ী একটু দুর্বল চারা। পাঁচ টাকা করে বিক্রি করছেন। কি জাতের চারা এটা?
Super king.
Super king. এই বাজার দেখি সুপার কিংটা বেশি, পাঁচ টাকা করে বিক্রি হয়েছে। প্রিয় দর্শক, আমরা দেখালাম চারার বাজার। বাজারে আজকে চারার আমদানি একটু কম, দামটা একটু বেশি মনে হচ্ছে। আমাদের ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের সাথে থাকুন এবং নিয়মিত চারার আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।